Hey guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
এটা কেমন টিকটক ভাই একটু বলেন তো দর্শক, আপনারা বলেন, স্বামীর জন্য যখন বউ খাবার নিয়ে যায় তখন স্বামীকে স্বামী না ডেকে কি বললো দেখছেন? এ কুত্তা। এটা কোনো মানে হলো? আরে বৌদি, আপনি এটা কি বললেন? স্বামীকে কুত্তা বলে ডাকলেন। ভাই, এরকম বউ থেকে দূরে থাকেন, এরকম ভাইয়া কখনো বিয়ে করেন না, বুঝছেন?
এই 5টা 6টা লাইকের লেগে কি আমি টিকটক আমারে নায়িকা বানাইছস তোরা? হ্যাঁ, 5টা 6টা লাইকের যোগ্য আমি না রে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
আচ্ছা আফামনি, কত দি তোমার 5টা 6টা লাইক দিব না, তোমার কতই লাইক দিব, তোমার কি নিচে একবারে ওটা ভরে ভরে দিমু? আসলে মাইয়ারা তোমরা এই যুগে বেদব হয়ে গেছো বেশি, তোমরা ভালা করে কই তোমরা শোনো না, তোমরা টিকটকে কি রে পাশা পুছা ফিগার ফুগার দেওয়া বাড়াও কত দি, এসব থেকে দূরে থাকো তাহলে ভালো হবো। এত লাইক লুক নিবার জন্য এই টিকটকে আইসো না, বুঝছা?
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে ভূতয়া গারে বমু।
ওরে সর্বনাশ, এদি খাড়া দরজাল, এটা কি মায়া নাকি খাড়া হিজলা বুঝতে পারলাম না। এ তো মনে হয় হিজলা, নিচে উঠবে কিছুই নাই। হাড্ডি খাবো, গুর্দা খাবো, ফ্যাপসা খাবো, কলজা খাবো, চামড়াতে ডুগডুগি বাজাবো, আপনারা বুঝছেন? এরকম মাইয়া যদি ভাই ভুলেও বিয়ে করেন ভাই, সত্যি কথা আপনার নিচের ডাকাইটা ঝুলাই ঝুলাই কান্দে করে নিয়ে ঝুলাই খাই পালাবো, জানেন? তাই এরকম মায়া থেকে দূরে থাকেন।
আচ্ছা বন্ধুরা, বলো তো বড়দের কোন জিনিস বউরা মুখে নেয় না?
এ বৌদি, তোমার মতো খারাপ দরজাল ভাবি যদি পাইতাম তাহলে বডি তাদের পিস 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 করে কাইতে একদম সাগরে ভাসাইতাম। তুমি তো পুরো একবারে নটিকেল নটিকেল বোঝা যাইতাছে, এত খারাপ তুমি তো আগে জানতাম না আসলে। তো এরকম লিপস্টিক বেশি ভোতা ভোতা করে এরকম মায়েরা খারাপই হয়, তাদের মুখ চোখ মুখ দেখে বোঝা যায় এই মায়াটা কেমন হবে। তো বৌদি আপনি মনে হয় ওরকমই, যদি প্রয়োজন হয় আমাদের ঋণ দেন, আঙ্গটা সবাস আছে, আমরা যাই আঙ্গটা মুখ নিয়ে, বুঝছেন কথাটা?
মন দেখে ভালোবাসুন, দুধ দেখে নয়। দুধ তো গরুর থাকে, গরুকে কেউ ভালোবাসে না।
আরে বৌদি খুদে এক কথা কন না তো, তাহলে কি দেখি বিয়ে কোন? তাহলে শুধু কাঠ দেখি ওরম কাঠ। আপনাকে তো একটু নজর থাকা প্রয়োজন, আপনার তো নজর কিচ্ছু নাই, সবকিছু খোলামেলা ভাঙ্গায় কয়ে দেন অন্তত। আমরা এমনকি বৌদি, আপনাদের মতো বৌদি যদি দেশের মধ্যে আরো 10-12 থাকে, দেশটা একদম আলো জ্বলা নেড়া বেড়া একবারে কিছুই না হয়ে যাবো দাদা, বুঝছেন?
আপুরা, অনলাইন থেকে কাপড় কিনতে কিনতে 5টা আলমারি ভরছি, আরো কাপড় কিনা কিনা আরো 5টা আলমারি ভরমু। তারপরে বাড়ি গাড়ি সয় সম্পত্তি জায়গা জমি যা কিছু আছে সব বিক্রি কইরা ওই টাকা দিয়ে আরো কাপড় কিনমু। রাস্তার ফকির হমু তাও কাপড় কিনমু, কাপড় কিনতেই থাকমু, কিনতেই থাক।
আরে এরা কারা?
হ বুঝছি আপু, বুঝছি, বালা করে বুঝছি, তোমার আর কল লাগতো না। তুমি কাপড় কিনে হিলে হিলে কোথায় কোথায় ভরায় ভরায় চিপে চাপে ভিতরে ঢুকে মধ্যে ঢুকে বাইরে ঢুকে রাখো গা। আঙ্গুরে শোন লাগবে আপুরা শুনেন আর দর্শকরা শুনেন, আপনাদের একটা কথা বলি, যত কাপড় কিনে আলমারির মধ্যে রাখবেন তত আপনাকে ঝামেলা বাইরে যাবো। এই দরজাল মাইয়ার মতো, এই দরজাল মহিলার মতো, এই দরজাল আপুর মতো কাপড় কিনে হুংড়ে হুংড়ে চিপে চাপে এঁকে দেন না, তাতে আপনাদেরই ভালো হইব। বুঝছেন জিনিসটা? বুঝছেন আমার কথাটা? কানে একটু ঢুকাই নিয়ে। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি অনেক কথা বললাম, অনেক কিছু শুনাইছি, অনেক কাহিনী বললাম। তো আপুদের বলতাছি, আপনি কোনো কিছু মাইন্ডে নিবেন না, কারণ এটা আমার ফানি ভিডিও তৈরি করা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনে একটি কোনো ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলি, আমার কথাগুলি শুনে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আমার যাইতে বাড়িতে। তো টাটা, বাই বাই।
চলে এসেছে, ফিনিশ।